স্কন্ধ অধ্যায় 2 শ্লোক নাম্বার 6। আমার সাথে সাথে বলবেন কেমন? সময় পুংসা পরো ধর্ম যত ভক্তি রদক্ষজে অহেতুকি অপ্রতিহতা ইয়ো আত্মা সুপ্রসদ্যতে। সবৈ পুংসা পরো ধর্ম যত ভক্তিরদক্ষজে অহেতুকি অপ্রতিহতা যো আত্মা সুপ্রসদ্যতে। সবৈ পুংসা পরো ধর্ম যো আত্মা সুপ্রসিদ্ধতে। অনুবাদ বলুন, সমস্ত মানুষের পরম ধর্ম হচ্ছে সে ধর্ম যার দ্বারা ইন্দ্রিয়জাত জ্ঞানের অতীত শ্রীকৃষ্ণের অহেতুকী এবং অপ্রতিহতা ভক্তি লাভ করা যায়। সেই ভক্তি বলে অনর্থ নিবৃত্তি হয়ে আত্মা যথার্থ প্রসন্নতা লাভ করে। জয় শ্রীল প্রভুপাদ কি। তো তাৎপর্য করেছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃতের প্রতিষ্ঠাতা আচার্য অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। প্রভুপাদ কি। এখানে শ্রীল সুত গোস্বামী নৈমিষারণ্যের ঋষিদের প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছেন। ঋষিরা তাকে অনুরোধ করেছিলেন যে সমস্ত বৈদিক শাস্ত্রের সারমর্ম বিশ্লেষণ করতে এবং তার মূল তত্ত্বটি দান করতে, যাতে কলিযুগের অধপতিত মানুষেরা তা অনায়াসেই গ্রহণ করতে পারে। বেদে মানুষের জন্য দুটি মার্গ বর্ণিত আছে। তার একটি হচ্ছে প্রবৃত্তি মার্গ অথবা ইন্দ্রিয় সুখ ভোগের পন্থা, এবং অন্যটি হচ্ছে নিবৃত্ত মার্গ অথবা ইন্দ্রিয় সুখ ত্যাগের পন্থা। প্রবৃত্তি মার্গ হচ্ছে নিকৃষ্ট এবং পরমেশ্বর ভগবানের জন্য ইন্দ্রিয় সুখ ত্যাগ করার পন্থা নিবৃত্তি মার্গ হচ্ছে উৎকৃষ্ট পন্থা। জড়জাগতিক জীবন হচ্ছে জীবের একটি রোগগ্রস্ত অবস্থা। প্রকৃত জীবন হচ্ছে পারমার্থিক জীবন বা ব্রহ্মভূত অবস্থা, যেখানে জীবন নিত্য, পূর্ণ জ্ঞানময় এবং আনন্দময়। জড় জীবন অনিত্য, মহাচ্ছন্ন এবং দুঃখময়। এই জীবনে কোনো রকম আনন্দ নেই। এখানে যা রয়েছে তা হচ্ছে দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার পাওয়ার অর্থহীন প্রচেষ্টা এবং সেই সাময়িক দুঃখ নিবৃত্তিকে বলা হয় সুখ। তাই অনিত্য, অজ্ঞান এবং নিরানন্দময় জড় সুখভোগের উন্নতি সাধন করার যে প্রচেষ্টা তা নিকৃষ্ট। কিন্তু পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি যা মানুষকে নিত্য জ্ঞানময় আনন্দময় জীবনের দিকে পরিচালিত করে তা অবশ্যই অনেক উন্নত মান। জয় শ্রীল প্রভুপাদ কি হরে কৃষ্ণ। তো আপনাদের এই আজকের এই পবিত্র অক্ষয় তৃতীয়া এবং শ্রীমদ্ ভাগবত পাঠে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নতুন এসেছেন, আমাকে কারা কারা চিনেন? হ্যাঁ, মাতাজিরা চিনেন না নাকি? হ্যাঁ, হরি বল। এইখানে শ্রী গদাধর পণ্ডিত ধাম বলা হয়, তো ওখানে আমরা থাকি। কারা কারা গিয়েছেন ওখানে? গিয়েছেন মাতাজি? গিয়েছেন?
এমনি গেছি।
এখন যান নাই? এখন একবার যেতে হবে আপনাকে।
আগে গেছি।
হ্যাঁ হ্যাঁ। তো আজকে পবিত্র অক্ষয় তৃতীয়া, তো আজকে আমরা একটা ভক্তিমূলক শ্লোক পড়লাম। এই শ্লোক ব্যাখ্যা করব, সাথে সাথে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য বলবো, কেমন? কারা কারা শুনতে চান অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য? হরি বল। আগামী এই শ্লোকের উপর বলি, তারপর অক্ষয় তৃতীয়া সম্বন্ধে বলবো। তো এই শ্লোকে বলা হয়েছে যে সবই পুংসা পরধর্ম যত ভক্তির অধোক্ষজে। অধোক্ষজে মানে হচ্ছে ভগবান কৃষ্ণের আরেক নাম অধোক্ষজ, যিনি আমাদের ইন্দ্রিয়ের অতীত। আমরা যদি কৃষ্ণকে দর্শন করতে চাই আমাদের ইন্দ্রিয় দিয়ে, মানে চোখ দিয়ে, কান দিয়ে, চোখ, নাসিকা দিয়ে, জিহ্বা দিয়ে, আমাদের এই সমস্ত ইন্দ্রিয়গুলোকে দিয়ে আমরা ভগবানকে দর্শন করতে পারবো না। আচ্ছা, অর্জুন দর্শন করতে পেরেছিল? অর্জুন এমনি কৃষ্ণকে বন্ধুরূপে জানে এবং ভগবান হিসেবেও মানে, কিন্তু যোগমায়ার প্রভাবে কখনো কখনো সে ভগবানদের সেটা ভুলে যেত এবং বন্ধু মনে করে অনেক সময় মশকরা করত। যখন কৃষ্ণ তাকে দিব্যচক্ষু প্রদান করেছে, তখন তার বিরাট স্বরূপ বিশ্বরূপ দর্শন করালেন। তার মানে এই চর্মচক্ষু দিয়ে তার বিরাট স্বরূপ বিশ্বরূপ দর্শন করা যায় না। কেন? অধোক্ষজী, ইন্দ্রিয়ের অতীত। এবং দর্শন করার পর কৃষ্ণকে অর্জুন বলল, হরি বল, মোবাইল কেন বাজতেছে? মোবাইলটা বন্ধ করে দাও।
কেটে দেন নাইলে।
যন্ত্র আমাদেরকে যন্ত্রণা দেবে, এই যন্ত্র থেকে একটু দূরে থাকতে হবে, ফ্লাই মুড দিয়ে রাখতে হবে একেবারে। হ্যাঁ, ভালো হবে না? তো যখন কৃষ্ণকে দর্শন করেছিল তখন দিব্য চক্ষু লেগেছে, আর দর্শন করার পরে বিরাট স্বরূপ দেখার পর বলছে যে আমার অনেক ভুল হয়ে গেছে, আমি তোমাকে বন্ধু মনে করে তোমাকে অনেক সময় মস্করা করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি তো বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমি তোমাকে চিনতে পারি নাই। আসলে কৃষ্ণ অর্জুনকে কেন চিনতে পারে না?
যোগমায়ার কারণে।
হ্যাঁ, যোগমায়ার কারণে। মাঝে মাঝে সে বন্ধু মনে করে, মাঝে মাঝে সে ভগবান মনে করে, তো এই জন্য ভুলে যায়। আর গোপবালক যারা আছে, ভগবান কৃষ্ণের বৃন্দাবনে যারা গোপবালক আছে, তারা কৃষ্ণকে কখনো ভগবান হিসেবে স্বীকার করেনি। তারা ভগবানকে সবসময় বন্ধু মনে করেছিল, ভগবান হিসেবে স্বীকার করে না। ওই কাজটা কে করেছে? যোগমায়া। তাদের ভক্তিটা আরো অনেক হায়ার লেভেলে ছিল, যার কারণে তারা কৃষ্ণকে ভগবান মানে না, বন্ধুর মতো ভালোবাসে, প্রেমিকের মতো ভালোবাসে। কিন্তু আমাদের ক্ষেত্রে কি? আমাদের ক্ষেত্রে অত বেশি যোগমায়াও বেশি নেই। কিছুক্ষণ ভগবান হিসেবে মানি, কোনো সময় মন্দির টন্দিরে গেলে একটু প্রণাম টনাম করি, এরপর আবার ভুলে যাই কি ভগবান তগবান আছে কিনা, ও কে, ও খায় কিনা, ওর চোখ আছে কিনা, কান আছে কিনা, ওর মনে হয় কিছুই নেই। আমরা শুধু কিছু চাল টাল দিলাম, আমি ভাত খাবো, তুমি চাল খাও। কেন? তুমি আমার মতো, তোমার ইন্দ্রিয় নেই, তুমি চাউল খাও, শুধু চাউল খাও যে, হ্যাঁ শশা খাও, তারপর ইক্ষুদণ্ড খাও না, এগুলো তুমি খাও তোমারে। তো এই জন্য এখানে অদক্ষ মাঝে আমাদের ইন্দ্রিয়ের অতীত, ভগবানের ইন্দ্রিয়গুলো আমাদের মতো নয়, ভগবানের দেহ আমাদের মতো নয়, উনার সচ্চিদানন্দ দেহ। তো আমাদের এই অদক্ষ যে ভগবানকে ইন্দ্রিয়ের যে অতীত, এই ইন্দ্রিয়গুলো দিয়ে যাকে উপলব্ধি করা যায় না, সেই ভগবানকে জয় করা যায়। সেটা কিভাবে? অহেতুকি অপ্রতিহতা যো আত্মা সুপ্রসদ্যতি। আত্মা তখনই প্রসন্নতা লাভ করবে, শান্তি লাভ করবে। মন অশান্ত, আত্মা শান্ত, দেহ অশান্ত কেন? অসুখী কেন? যতক্ষণ পর্যন্ত আমরা ভগবান কৃষ্ণকে ভালোবাসিনি, ভগবান কৃষ্ণের প্রতি ভক্তি করে নাই।
যতক্ষণ পর্যন্ত আমরা ভগবান কৃষ্ণকে ভালোবাসি নেই, ভক্তি করছি না, ততক্ষণ পর্যন্ত আত্মা শান্তি লাভ করতে পারবে না। যখন পূর্ণ শরণাগতির মাধ্যমে তার শরণাপন্ন হব, তাকে ভালোবাসবো, তখনই আমরা প্রসন্নতা লাভ করব। তো ওই পূর্ণ শরণাগতিটা কিরকম? অপ্রতিহতা, অহেতুকি, অপ্রতিহতা। অহেতুকি, অহেতুকি মানে হেতু নেই। হেতু মানে কি?
কারণ।
কারণ, কোনো কারণ নেই। কৃষ্ণকে যে ভালোবাসবো, ভগবানকে যে ভালোবাসবো, সেটা কোনো কারণ নেই।